ইংরেজিতে কথা বলার সময় বা লেখার সময় কি সঠিক শব্দ খুঁজে পান না? IELTS বা চাকরির পরীক্ষায় ভোকাবুলারির দুর্বলতার কারণে কি পিছিয়ে পড়ছেন? শুধু মুখস্থ করে শব্দ শেখার ভুল পদ্ধতি বাদ দিন, কারণ যে শব্দ ব্যবহার করতে পারবেন না তা শিখে কোনো লাভ নেই। আপনার এই সমস্যার স্থায়ী সমাধান দিতেই Bookbuy dot com নিয়ে এলো Cambridge University Press-এর বিশ্ববিখ্যাত bestseller English Vocabulary in Use। কেন এই বইটি ভোকাবুলারি শেখার সেরা উপায়? একশোটি সহজ ইউনিটে সাজানো, যা আপনি নিজে নিজেই শেষ করতে পারবেন। প্রতিটি ইউনিটের বামের পাতায় শব্দের ব্যাখ্যা এবং ডানের পাতায় অনুশীলন, যা শেখাকে মজবুত করে। এটি কোনো সাধারণ ডিকশনারি বা শব্দতালিকা নয়। এটি একটি in Use বই, যা আপনাকে শুধু শব্দের অর্থ শেখায় না, বরং সেই শব্দটি বাক্যে কীভাবে এবং কোন পরিস্থিতিতে ব্যবহার করতে হয় তা হাতে কলমে শেখায়। আপনার ইংরেজিভীতিকে জয় করে ক্যারিয়ারে এগিয়ে থাকতে আর দেরি নয়। আজই আপনার কপিটি সংগ্রহ করুন। বিস্তারিত জানতে মেসেজ করুন ইনবক্সে।